দুনিয়ার জমিনে একজন মহিলা ছিল, নাম হলো বুজাইয়া। বুজাইয়া নামক একজন মহিলা ইসলাম গ্রহণ করেছিল। সেই সময় ওই মহল্লার মধ্যে কোনো আল্লাহর বান্দা বান্দি মুসলিম ছিল না, উনি একাই ছিলেন। একদিন যায়, দুদিন যায়, তিন দিন চলে যায়। এক বান্দার ভাইয়া, মুরব্বী বাবারা, পাঁচ দিন ছয় দিন চলে গেল। মেয়েটি একা একাই যখন ইসলাম গ্রহণ করে নিয়েছে, মেয়েটি নিজের বিবেকটাকে প্রশ্ন করল, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তুমি যা জানো অন্য একজনকে তা জানাও। ইসলাম গ্রহণ করেছ, ঘরে বসে থাকা যাবে না, মানুষকে দিনী দাওয়াত দেওয়া লাগবে, এটা হলো মুসলমানের কাজ। এ বন্ধু, মেয়েটি সাত দিন পর ঘর থেকে বের হইলেন, মানুষকে ইসলামের দাওয়াত দিলেন। একজন, দুজন, তিনজনকে দাওয়াত দেয়, সপ্তাহ চলে গেল, একজনও মুসলমান হয় না। আল্লাহর নিকট সাহায্য চেয়ে গেল, ওগো আল্লাহ, আমি তোমার দিন প্রচার করতে চাই, তুমি আমার প্রতি রহমত নাজিল করো, তুমি আমাকে সাহায্য করো, আমার মুখে শক্তি দাও, আমাকে বোঝানোর ক্ষমতা দাও, আমি মানুষকে তোমার পথে ফিরাতে চাই। এরপরে যখন ময়দানে চলে গেল, পরের দিন থেকে একজন, দুজন, তিনজন করে মুসলমান হওয়া শুরু হয়ে গেল। চিৎকার মেরে বলো আল্লাহু আকবার। এ মুসলমান যুবক ভাই রে, কেন আপনার সামনে কথাটা বললাম? ইমানি পরীক্ষা দেওয়া লাগবে, আল্লাহর কোরআন ছাড়া বলি নাই। এরপরে চলে গেল। ধীরে ধীরে মেয়েটি যখন তামাম মহল্লার মানুষকে গোপনে গোপনে সকল মহিলাদেরকে মুসলমান বানায় ফেলল, ওই সময়ের নেতা কর্মীগুলো নিকটবর্তী চলে গেল, নেতার নিকটে কথা চলে গেল, অমুক মহল্লার মধ্যে বুজাইয়া নামক একটি মেয়ে সকল মানুষকে মুসলমান বানায়া ফেলল। এ বন্ধু রে, শয়তান নেতাগুলো বুজাইয়াকে রিমান্ডে নিল, বুজাইয়াকে ধরে ফেলল। বাংলাদেশে যেমন ইসলামের কথা বলতো যারা, তাদেরকে ধরতো, কথা বলেন ঠিক না বেঠি? বুজাইয়াকে ধরে ফেলল, রিমান্ডে নিল। বুজাইয়াকে বলা হলো, তুমি কি মানুষকে ইসলামের দাওয়াত দাও? বুজাইয়া আল্লাহর কাছে বলল, আল্লাহ গো, তুমি সাহায্য করো, হিম্মত দাও গো আল্লাহ। এতগুলো শয়তানের মাঝে, বেঈমানের মাঝে বুঝাইয়া বলে উঠলেন, আমি নিজে ইসলাম গ্রহণ করেছি, তামাম মহল্লার মেয়েদেরকে মুসলমান বানাইছি। চিৎকার মেরে বলো আল্লাহু আকবার।
এইবার বলা হলো ইসলাম নিতে ছেড়ে দাও, নইলে হত্যা করে ফেলবো। একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার হুমকি দেওয়া হলো। ষষ্ঠবারে যাইয়া বুঝাইয়া বলে বলল, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই দুনিয়ার জমিনে হায়াত, মউত, খাওয়া দাওয়া, নামাজ, রোজা সব কিছু কার জন্য? এইবারে মেয়েটি আল্লাহর দরবারে সাক্ষী নিবার পর বেঈমানদের সামনে বলে ফেলল, আমি সাক্ষী দিলাম সব কিছুই আল্লাহর জন্য, জীবন দিতে রাজি, ইসলাম করতে রাজি নয়, জীবন দিতে রাজি, আল্লাহকে বলতে রাজি নয়। এ মুসলমান যুবক ভাইয়েরা রে আমার, আপনাদেরকে বলে গেলাম, আপনাদেরকে হুমকি দিবে, আপনাদেরকে ভয় দেখাবে। ইসলামী দলের কর্মী যখন হবেন তখনই আপনাকে ভয় দেখাবে, মোকাবেলা করা লাগবে, মোকাবেলা করা লাগবে বুঝাইয়ার মতো। এরপরে রায় হয়ে গেল, বুঝাইয়াকে রিমান্ডে নেওয়া হলো, নয় জন সৈন্যকে দায়িত্ব দেওয়া হলো, তিন দিন রিমান্ডে মারবা, তিন দিন পরে এই মেয়েটিকে হত্যা করে ফেলবা। তিন দিনের মধ্যে যদি ইসলাম ছেড়ে দেয় তাহলে এই মেয়েটিকে ছেড়ে দিবা, নইলে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিবা, এখান থেকে নিয়ে চলে যাও। ও মা, মা বোনেরা গো, ইসলাম কেন মেনে নেবেন? ইসলাম মেনে নিলে ইহকালেও শান্তি, পরকালেও শান্তি। বুঝাইয়া বুঝেছে, আপনারা কেন বুঝবেন না? যুবক ভাই, তোমরা কেন বুঝবে না? মুরব্বী আব্বাজানেরা, তোমরা কেন বুঝবে না? বুঝানোর জন্য আমি আমার জীবনের প্রথম ইতিহাস নিয়ে কথা বলছি। এত ইতিহাস কোন প্যান্ডেলে আমি বলি নাই, কিন্তু আজকে বলতেছি, ইসলামী দলে ফেরো, ইসলামী দলে ফেরো। ইসলামের দলের কর্মী হয়ে যদি তুমি কবরে যাও, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি, কথা বলেন, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। সবাই বলে করতো আওয়ামী লীগ, সবাই বলে করতো বিএনপি, সবাই বলে সুদের টাকার মাস্টার, সবাই বলে জুয়াখোর। কথা বলে কথা বলে।
পৃথিবীর সকল মুসলিমের দোয়া পড়ে, মিনহা খলাকনাকুম পড়া লাগে না, এই দোয়া তো পড়ে। কথা বলে কেন? আল্লাহর উপর, আল্লাহর উপর তাওয়াক্কুল, আল্লাহর উপর বিশ্বাস, নবীজির উপর, আদর্শের উপর রেখে গেলাম। এ বদমাইশ, নবীকে সবসময় শত্রু বানাইতে আল্লাহ দলের দুশমন চিনি, কেমনে তুই আল্লাহর নবীর দলের কর্মী রে? মরার পরেও মিথ্যা কথা বল, কথা বল না কেন? এই জন্য কবরে যদি শান্তি পেতে চাও, কবরে যদি আরামে থাকতে চাও, কবরে যদি জান্নাতে থাকতে চাও, কবরে যদি ভালো থাকতে চাও, নবীজির আদর্শ মেনে নাও, আল্লাহর দলের কর্মী হও, নইলে কিন্তু দুনিয়ার কোনো মন্দির দ্বারা দোয়া করে নিও, কবরে লাভ হবে না, তাকওয়া লাগবে। এই জন্য অন্তরে করে গেলাম, আল্লাহ দলের কর্মী হও। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এই এই তোমার অনুসারী হয়ে যাও, ইহকালেও শান্তি, পরকালেও শান্তি। বুঝাইয়া কয়জন শয়তান যখন নিয়ে গেল, দুই পাশে দুইটা ঘোড়ার গাড়ি বানাইয়া নিয়ে গেল, হাত পা টান টান করে বেঁধে ফেলল। এ বন্ধু রে, ইসলাম গ্রহণ করার কারণে এতটাই নির্যাতনের শিকার। সারাটা দিন রোদের মধ্য নিয়ে যায়, মরুভূমির মধ্য নিয়ে যায়, মরুভূমির মধ্য নিয়ে যায়, টান টান রোদ, মাঝে মাঝে মারপিট করে। বুঝাই আল্লাহর কাছে সাহায্য চাই। একদিন চলে গেল, দুই দিন চলে গেল, তৃতীয় দিনের মাথায় বুঝাইয়া ডাক দিয়ে বলছে, এ বোনেরা রে, আমার লম্বা নয়, এখানেই শেষ হয়ে যাবে। যুবক ভাইয়েরা আমার, এই আলোচনায় শেষ হয়ে যাবে। তৃতীয় দিনের মাথায় বুঝাইয়া বলে ফেলল, ও ভাইয়া, তোমাদের ঘরে কি মা বোন নয়? আমাকে এতটা মারপিট তোমরা করছো। বুঝাইয়াকে যখন মারপিট করতো রে বাবা, রক্ত ফিঙ্কিরি দিয়ে বের হয়ে চলে যায় রে বাজান। এ মুসলমান ভাইরে, এ মুসলমান ভাইয়েরা আমার শোনো, বোঝার চেষ্টা করো। বুঝাইয়া রক্ত ফিঙ্কি দিয়ে বের হয়ে যায়। বুঝাইয়া বলে ফেললো, ভাইজান রে, আর কত মারবা তোমরা মেরে নিও, আমি তোমাদের কিছুই বলবো না, যদি সম্ভব হয় একটু পানি খাওয়া। ক্লান্ত হয়ে গেল, নয়জন সৈন্য ক্লান্ত হয়ে গেল। বুঝাইয়া আল্লাহর কাছে সাহায্য চাইল, বুঝাইয়া একা একা ঘুমিয়ে গেল। এইবার সন্ধ্যা হয়ে গেল, শয়তানগুলো তাম্বু টাঙ্গাইয়া ঘুমিয়ে গেল। রাতের গভীর রাতে আমার আল্লাহ জিবরাইলকে ডাক দিয়ে বলে, জিবরাইল রে, ওই যে বন জঙ্গলের মধ্যে মরুভূমি পার করার পর বন জঙ্গলের মধ্যে দেখো আমার একজন বান্দি গুজাইয়া ঘোড়ার দুই পাশে দুইটা ঘোড়ার গাড়ি মাঝখানে টান টান করে শুয়ে রেখেছে। ওই যে দেখো জিবরাইল, আমার বান্দি তিন দিন হলো অত্যাচারে জুলুমের শিকার হয়েছে রে। ও জিবরাইল, তুমি একটু তালাশ করো, ওই জঙ্গলের মধ্যে কোনো প্রাণী আসেনি। আল্লাহ দেখে, এরপরেও জিবরাইলকে বলে, জিবরাইল ডেকে ডেকে বলে, আল্লাহ গো, অসংখ্য প্রাণী আছে, বাঘ সিংহ ভাল্লুক যা আছে সেগুলোকে নিরাপত্তা দেওয়ার জন্য বনের পশু পাখিগুলো বনের পাখিগুলো গুজাইয়ার চারপাশে বসিয়া আছে, কোন হিংস্র প্রাণী যেন গুজাইয়াকে আঘাত করতে না পারে। আল্লাহ ডাক দিয়ে কয়, জিবরাইল, এ জিবরাইল, এই পাখিগুলোর মধ্যে তুমি একটু তালাশ করে দেখো তো হুদহুদ নামক পাখি ওই জায়গায় আছে কিনা। আল্লাহর ফেরেশতা জিবরাইল বলে, আল্লাহ গো, আমি তো দেখতেছি ওই জায়গায় হুদহুদ পাখি আছে। আল্লাহ কয়, জিবরাইল রে, ওই পাখিটার নদীর মধ্যে পাঠায়া দে, ঠোঁটে করে পানি নিয়ে আসতে বল। ঠোঁটে করে পানি নিয়ে আসলো। এইবার ভাইয়েরা আমার মনোযোগী হও গো, মনোযোগী হও, মনোযোগী হও। ঠোঁটে করে যখন পানি নিয়ে আসলো, আল্লাহর হুকুমে হুদহুদ পাখিকে আল্লাহ ডাক দিয়ে বলে, পাখি রে, তোমার ঠোঁটে যেইটুকু পানি আছে, সমুদ্রের পানি যেইটুকু আছে, এই পানিটুকু তুমি আমার গুজাইয়ার মুখে ফেলে দে। গুজাইয়ার মুখে যখন সমুদ্রের পানি যখন পড়ে গেল, গুজাইয়া কিছুক্ষণের মধ্যে হুঁশ জ্ঞান ফিরে আসলো। গুজাইয়ার হাত কিন্তু বাঁধা, মনে রাখবেন, হাত কিন্তু বাঁধা, একদম ক্লান্ত চেহারা। রাতের বেলা সন্ধ্যা বেলায় শয়তান গুলো রেখে দিয়েছে। গুজাইয়ার মুখে সমুদ্রের থেকে এক ফোঁটা পানি আল্লাহ তাআলা হুদহুদ পাখির ঠোঁট দ্বারা নিয়ে গেলেন। এইবার গুজাইয়া হুঁশ ফিরে পেলেন, গুজাইয়া জীবিত হলেন, গুজাইয়া আগের মতো স্বাভাবিক হয়ে গেল, চেহারা সুন্দর হয়ে গেল। আল্লাহর দেওয়া পানি পেয়েছে। সকালবেলা শয়তানের দল চলে আসলো, গুজাইয়াকে হত্যা করে ফেলবে। রাতের বেলা যদি মারা যায় সমুদ্রে ফেলে দিবে, যদি বেঁচে থাকে তাহলে হত্যা করবে। তিন দিন যেহেতু মেয়াদ শেষ হয়ে গেছে, গুজাইয়ার চেহারার দিকে তাকাইয়া শয়তানগুলো দেখতে পাই যে গুজাইয়া আক্রান্ত, তার রক্ত পিঙ্কের দিয়ে পড়ে যেত, রক্ত চেহারা মাখা। সেই গুজাইয়া কেন জানি এতটাই সুন্দর, পরীর চেয়েও সুন্দর, একদম সুন্দর হয়ে গেল। শয়তানগুলো ডেকে ডেকে বলল, এ গুজাইয়া, তুমি হাত পা মনে হয় খুলেছ, পানি মনে হয় খেয়েছো। গুজাইয়া ডাক দিয়ে বলে, আল্লাহর কসম, ওই আল্লাহর কসম দিয়ে বলছি রে, আমি হাত খুলে নাই। তাহলে শয়তানগুলো বলল, তুমি এমন করে হুঁশ ফিরে পাইলা কেমন করে? কিভাবে তোমার মুখে, কিভাবে তোমার চেহারা পরিষ্কার হলো? এইবারে গুজাইয়া ডাক দিয়ে বলছে, ও ভাইয়েরা শোনো শোনো, তোমরা যখন আমাকে রেখে চলে যাও, গভীর রাতে আমি আল্লাহর কাছে দরখাস্ত দিয়েছি রে, আমার আল্লাহ, আমার মুখের মধ্যে কোনো একটা পাখির দ্বারা ঠোঁটে করে পানি নিয়ে আসার পর আমার ঠোঁটের মধ্যে যখন পানি পড়েছে, আমার হুঁশ ফিরে পেয়েছি। তৎক্ষণাৎ আমি দেখি আমার চেহারা পরিবর্তন হয়ে গেল। ওই আল্লাহর ডেকেছি, বিপদে পড়ে ওই আল্লাহর ডেকেছি, আর তৎক্ষণাৎ আমার আল্লাহ তাকে সাড়া দিয়েছে। এইবার শয়তানগুলোর মনের মধ্যে একটু মায়া লেগে গেল। এক বাক্যে বলে ফেলল, বুঝাইয়া তোমার কথা যদি সত্য হয় তাহলে আর দেরি নয়, যে আল্লাহ বিপদে পড়লে, যে আল্লাহর দলের কর্মী হইলে, যে আল্লাহর দলের মানুষ হয়ে গেলে আল্লাহ বিপদে পড়লে সাহায্য করে, ওই আল্লাহর দিন আমরাও মেনে নিলাম। চিৎকার মেরে বলো আল্লাহু আকবার। এ মুসলমান যুবক ভাইয়েরা রে আমার, রক্তের বিনিময় ইসলামের ইসলাম এসেছে, জীবনের বিনিময় ইসলাম এসেছে। বাকি।